পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের গণিত ক্লাসে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই যার যার বাসায় নিরাপদে আছো। তোমরা জানো তোমাদের গণিতের অষ্টম অধ্যায়ের গড় নিয়ে আমরা অনেক আলোচনা করেছি। আজ আমরা গড় নিয়ে একটি কাঠামোবদ্ধ অঙ্ক করব। আসো বোর্ডে প্রথমে অঙ্কটি দেখি। দেখো, পিতা ও দুই পুত্রের বয়সের গড় 24 বছর, মাতা ও দুই পুত্রের বয়সের গড় 20 বছর, মাতার বয়স 36 বছর। ক নম্বরে বের করতে হবে দুই পুত্রের বয়সের সমষ্টি কত। খ নম্বরে বের করতে হবে পিতার বয়স কত। গ নম্বরে পিতা, মাতা ও দুই পুত্রের বয়সের গড় কত বের করতে হবে। তো আমরা প্রথমেই ক থেকে শুরু করব। কতে দুই পুত্রের বয়সের সমষ্টি কত। একটু খেয়াল করো, পিতার বয়স ও দুই পুত্রের বয়সের গড় 24 বছর, আবার মাতার বয়স ও দুই পুত্রের বয়সের গড় 20 বছর এখানে দেওয়া আছে। এখানেও দুই পুত্র আছে, এখানেও দুই পুত্র আছে। কিন্তু আমি যে অংশটার সাথে মাতা আছে সেই অংশটা নেব, কারণ কি মাতার বয়স এখানে দেওয়া আছে। বুঝতে পেরেছ নিশ্চয়ই? সুতরাং আমরা লিখতে পারি যে মাতা ও দুই পুত্রের বয়সের গড় 20 বছর, মাতা ও দুই পুত্রের মোট বয়স কত হবে বলতো? এই গড়কে আমরা সমষ্টিতে প্রকাশ করব। কত দ্বারা গুণ দেব? এখানে খেয়াল করো, মাতা ও দুই পুত্র, মাতা একজন, দুই পুত্র দুইজন, মানে তিনজন। এই তিন দ্বারা আমরা গুণ দেব। তিন দ্বারা গুণ দিলে কত আসে? 3 বিশে 60 বছর। তো আমরা কি পেলাম লিখি আবার একটু, মাতা ও দুই পুত্রের মোট বয়স 60 বছর। দেখো দেওয়া আছে মাতার বয়স 36 বছর, 36 বছর, মাতার বয়স 36 বছর। তো আমরা বিয়োগ করব, 6 আছে কত হলে 10 হবে, 4 হাতে রইল 1, 3 আর 1 4, 4 আছে কত হলে 6 হবে 2, 24 বছর। কার বয়স? এটা হলো দুই পুত্রের বয়স। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ যে দুই পুত্রের বয়সের সমষ্টি কিভাবে বের করলাম। এবার আমরা খ নাম্বার করব। খ নাম্বার চেয়েছে যে পিতার বয়স কত। এখন পিতার বয়স বের করতে গেলে আমার পিতা ও দুই পুত্রের বয়সের গড় থেকে শুরু করতে হবে। তো দেওয়া আছে কি, পিতা ও দুই পুত্রের বয়সের গড় কত দাও, কত এখানে 24 বছর। তো পিতা ও দুই পুত্রের বয়সের সমষ্টি কত? সমষ্টি 24 গুণ, এখানে কত দিয়ে গুণ দিতে হবে? পিতা একজন, দুই পুত্র দুইজন, মানে 1 আর 2 যোগ করলে কত আসে? 3। সেই 3 দ্বারা গুণ দিতে হবে। 3 4 12 2, হাতে রইল 1, 3 দুগুণে 6 আর 1 7। কত বছর? 72 বছর। তো এই কথাটা আমরা আর একবার লিখি, পিতা ও দুই পুত্রের বয়সের সমষ্টি 72 বছর। আমরা খ থেকে পেয়েছিলাম যে দুই পুত্রের মোট বয়স কত? দুই পুত্রের মোট বয়স 24 বছর। এটি আমরা খ থেকে পেয়েছিলাম। তো এই 24 বছর যদি আমরা বিয়োগ দেই 72 বছর থেকে, তাহলে আমরা পিতার বয়স পেয়ে যাব। 4 আছে কত হলে 12 হবে, 8 হাতে রইল 1, 2 আর 1 3, 3 আছে কত হলে 7 হবে, 4, 48 বছর। বলতো 48 বছর কার বয়স? পিতার বয়স 48 বছর। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ কীভাবে আমরা পিতার বয়স বের করলাম। এবার আমরা পিতা, মাতা ও দুই পুত্রের বয়সের গড় বের করব, মানে গ নাম্বার করব। গ নাম্বার করতে গিয়ে আমরা জেনেছিলাম যে পিতার বয়স 48 বছর, আমরা কোথা থেকে পেয়েছি? খ নাম্বার থেকে পেয়েছি 48 বছর। আর মাতার বয়স 36 বছর, এটি আমাদের উদ্দীপকে দেওয়া আছে। দুই পুত্রের বয়স, দুই পুত্রের মোট বয়স 24 বছর, এটি আমরা ক নম্বর থেকে পেয়েছি। তো আমরা প্রথমেই যোগ করব, 4 আর 6 যোগ করলে কত আসে? 10। 10 আর 8 18, 8 হাতে রইল 1, 1 আর 2 3, 3 আর 3 6, 6 আর 4 10। এখানে কতজন? পিতা, মাতা ও দুই পুত্র, মানে আমি লিখতে পারি 4 জনের মোট বয়স 108 বছর। অতএব 4 জনের গড় বয়স 108 ভাগ 4 কত আসে দেখো, 108কে আমরা 4 দ্বারা ভাগ দেব, 4 দুগুণে 8, 8 কত 10 হবে 2, হাতে 1, 1 1 মিলে যায়, এই 8 নামলো, 4 7 28, কত আসলো? 27 বছর। তো পিতা, মাতা ও দুই পুত্রের বয়সের গড় 27 বছর। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা বারবার এই ভিডিওটি দেখবে এবং তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য আরও ভালোভাবে তৈরি হবে। আজ আর বাড়াবো না। তোমরা সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। তোমরা অবশ্যই সংসদ টিভি দেখবে, বাইরে বের হলে মাস্ক পরবে, বাসায় থেকেও বারবার সাবান দিয়ে হাত ধৌত করবে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।